মালদহের চাঁচলের সোনার দোকানে ডাকাতির ঘটনায় ফের বড় সাফল্য জেলা পুলিশের। ক্রমশ জাল গোছাতে শুরু করেছে পুলিশ। এর আগে গ্রেপ্তার হয়েছিল লিঙ্কম্যান এবং ডাকাত দলের এক সদস্য। এবার গ্রেপ্তার করা হলো ডাকাত দলের আরও দুইজনকে। ধৃত দুই দুষ্কৃতীর নাম জাহাঙ্গীর শেখ এবং গুলতন শেখ। জাহাঙ্গীর মালদার মিল্কির বাসিন্দা, গুলতন বিহারের কাটিহারের বাসিন্দা। ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদের জন্য ধৃত দুই দুষ্কৃতীকে চাঁচল মহকুমা আদালতে পেশ করেছে চাঁচল থানার পুলিশ। ধৃতরা সক্রিয়ভাবে ডাকাতির সঙ্গে যুক্ত বলে জানা গেছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
দুজন আমরা যে যাকে অ্যারেস্ট করতে পেরেছি, ওটা একটা হচ্ছে সর্দার জাহাঙ্গীর আলম, ওর বাড়ি হচ্ছে Shyampur colony, English Bazar P S, and একটা আছে শেখ গুলটন। আহ, শেখ গুলটনের বাড়ি আমরা যেটা জানি কুরুমহাট, বেলিয়া বেলন, কাটিহার, বিহার। তো এই দুজন এ, আমরা যত ইনফরমেশন পেয়েছি, যত টেকনিক্যাল ইনপুট পেয়েছি, যত ইন্টারোগেশনে পেয়েছি কি এরা ইনভলভ ছিল। আর সর্দার যে আছে ও বেঙ্গলের মেনি কেসেস ও মাস্টার মাইন্ড থাকে আর মেন পয়েন্ট পার্সন থাকে ফর বিহার গ্যাংস। বিহারের যে গ্যাং আছে ওরা বেসিক্যালি সর্দার যে লোকাল রেপ সর্দার থাকে ওই সব কিছু অ্যারেঞ্জ করে আর কীভাবে টার্গেট করতে হবে ইনভলভ, অ্যাক্টিভলি ইনভলভ থাকে। তো মেন পার্সন বেঙ্গলে সর্দার ছিল। তো আগেও দুইটা কেসে ওয়ান্টেড আছে, আহ, আমরা ওর ইনভলভমেন্ট পেয়েছি। তো আমরা ওটাও এখন পিসি পিরিয়ডে আমরা ওটা আর কোয়েশ্চেনিং করবো ওর উপরে। আর সেকেন্ড আছে গুলটন। গুলটন ইজ গুলটন আগেও অনেক কেসে ছিল, ও একটা ওর একটা বম মেকিং স্কিল আছে আর আগেও অনেক প্রপার্টি ক্রাইমসে অনেক গ্যাং সঙ্গে ও যায় আর ইনভলভ হয়ে ডাকাতি, ছিনতাই আর বাকি সব জিনিস।